এই গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক ঘটনা নির্ভর, যা শুধুমাত্র বিনোদনের জন্য নির্মিত। গল্পে শোনানো সমস্ত চরিত্র, চরিত্রের নাম, স্থান, ঘটনা সম্পূর্ণ কাল্পনিক এবং কোনো জীবিত বা মৃত ব্যক্তি, ঘটনা বা স্থানের সঙ্গে সাদৃশ্য থাকলে তা নেহাতি কাকতালীয়। গল্পের খাতিরে কোনো কোনো চরিত্র ধূমপান বা মদ্যপান করলেও Fever104 FM তাতে সায় দেয় না। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
গভীর রাতের গোপন কথায় শুনছ আজকের গল্প তৃতীয় সূত্র।
ডক্টরের চেম্বার থেকে বেরোতে বেরোতেই 9:15 বেজে গেল। কার্তিকের শেষ, এখনও তেমন শীত পড়েনি, তবে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। রাস্তাঘাট রীতিমতো নির্জন। এই সময় কলকাতার রাস্তাঘাট বেশ অচেনা লাগে। একা বলেই কি লাগছে এরকম? কেউ একজন পাশ দিয়ে গেলেই মনে হয় ছিনতাই করবে না তো। আজকাল টিভি খুললেই যা দেখে অতসী, বিতানটা সারা দিন ওই চালিয়ে রাখবে। অফিস থেকে ফিরে গ্যাঁট হয়ে সোফার ওপর পা তুলে চিল চিৎকারে খবর শুনবে। খবর কম আর ঝগড়া বেশি হয়। আর বিতানটাও সত্যি, বিকেলে না হয় কাজে আটকে পড়লি, সন্ধেবেলায় আয়। অবলীলায় বলে দিল,
একদিন যাদবপুর থেকে এন্টালি তুমি একা যেতে পারবে না? প্লিজ চলে যাও, আজ বাজে ফেঁসে গেছি।
সারাদিন কাজ কাজ আর কাজ। বিতানের কাছে এখন কাজটাই বড়, বউয়ের শরীর খারাপের থেকেও। এমনটাই হয় একটা বয়সে পৌঁছলে না, বউ শুধুই পাশের বালিশ, থাকলে সুখ, না থাকলে আরও সুখ। দিব্যি হাত পা ছড়িয়ে চিৎপাত হয়ে শোয়া যায়। টুবলুটাও হয়েছে সেরকম।
মা প্লিজ আজ একটা ক্যাব নিয়ে নাও না, আমি ফিরলে বরং তোমায় নিয়ে আসবো।
অগত্যা একটা ক্যাব বুক করে নিজেই চলে এসেছে অতসী। সন্ধ্যে থেকে বেশ লাইন, অতসীর পর আরও 5-6 জন, মানে চেম্বার বন্ধ হতে হতে এখনো ঘন্টা দেড়েক। হাঁটতে হাঁটতেই একটা হিসেব কষছিল অতসী। পার ভিজিট 1200, যদি কম করে 20 জন পেশেন্ট থাকে তাহলে 3 ঘন্টায় 24,000। বাহ, ভালোই।
হ্যালো, কোথায় মা?
আসিসনি যখন এত খোঁজ নেওয়ার কি আছে? যেখানে আছি আছি।
উফ, রাখছো কেন বলো তো? ম্যাচ ছিল তো।
হ্যাঁ, তোদের শরীর খারাপ হলে এরকমভাবে ফেলে চলে আসতাম তো।
ওহো, আচ্ছা ঠিক আছে, কোথায় আছো বলো, আমি আসছি।
থাক, বাসটা সেলে উঠে যাব, রাখ।
দু একটা খালি ট্যাক্সি গেল বা, কিন্তু এগুলো তো ক্যাব নয়। কোথাও কিছু একটা হলে, দিনের বেলা তাও ঠিক আছে, কিন্তু রাত হলে এই ট্যাক্সিগুলো যেন দৈত্যের মতো হয়ে যায় আর হাঁ করে গিলে খেতে আসে। তাছাড়া দুটো অচেনা লোকের পেছনে বসা, এসব ভেবে খুব ভয় লাগছিল অতসীর। দূর থেকে নাম্বার পড়ার বৃথা চেষ্টা করল। না, এই বাসটা অতসীদের বাড়ির দিকে যাবে না।
এই বালিগঞ্জ বালিগঞ্জ বালিগঞ্জ, ফাড়ি ফাড়ি ফাড়ি, খালি গাড়ি খালি গাড়ি, উঠুন উঠুন উঠুন, পেছনে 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 সোজা, পেছনে খালি আছে। এই এগিয়ে যান এগিয়ে যান, দাঁড়াবেন না দাঁড়াবেন না, এই চল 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 চল, আরে চালা চালা, জলদি চালা জলদি চালা, জলদি চালা, চল।
এই যে ম্যাডাম, কোন দিকে যাবেন?
এটা ওই লোকটা না? চেম্বারে তো বসেছিল এই লোকটা। হ্যাঁ, এই লোকটাই তো সেটা।
দেখেছেন মেসোমশাই, ডাক্তারবাবু এখন এলেন, 8টা বাজলো, ঠিক চলে এসছে। আজকাল তো কেউ আর ঘড়ি ধরে আসে না।
হুম
ওই কেউ 10 মিনিট 15 মিনিট, কেউ কেউ তো আধ ঘন্টা লেট করে দেবে। কিন্তু এই সরকারবাবু কিন্তু টাইমে আসেন আর পাক্কা ঘড়ি ধরে পেশেন্ট দেখেন। আজকাল তো সব খুব প্রফেশনাল হয়ে গেছে না?
হুম।
এই মেসোমশাই, চাটা খান, ঠান্ডা হয়ে যাচ্ছে। চাটা ভালো বানিয়েছে কিন্তু। আপনার সমস্যা কি?
সমস্যা মানে বুকে হঠাৎ হঠাৎ করে একটু চিনচিন করে ওঠে।
ও, কে এসছে আপনার সাথে?
মেয়ে এসেছে, বাইরে আছে।
এই আস্তে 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 আস্তে, এই দেখেছেন বিষম খেলেন কিরকম? ও আরো কাশছে। আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ। জল খাবেন? এই ম্যাডাম, জল আছে আপনার কাছে?
হ্যাঁ,
জল?
জল না, শেষ হয়ে গেছে।
এই দেখেছেন দেখেছেন। আরে দাঁড়ান দাঁড়ান, আপনি মেসোমশাই আপনি বসুন, আপনি বসুন, আমি জলটা আনছি, দাঁড়ান। এই নিন খান। হ্যাঁ আস্তে। এই ম্যাগাজিনটা দিন তো একটু, হাওয়া করি ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে
ম্যাগাজিনটা। হ্যাঁ হ্যাঁ। এই যে ম্যাডাম, কোন দিকে যাবেন? আরে কি হলো, শুধু শুধু দাঁড়িয়ে আছেন, কোন দিকে যাবেন?
এই যে এদিকে, যাদবপুর।
যাদবপুর? বাহ চমৎকার, আমিও তো ওদিকে। উঠে পড়ুন, উঠে পড়ুন।
অতসীর একটু চিন্তাই হলো, অস্বস্তিতে পড়ল। এরকম হুট করে লোকজনের গাড়িতে উঠে পড়া যায় নাকি? একটা বাস হর্ন দিচ্ছে। অতসী একবার চোখ ঘুরিয়ে দেখল, না, এটাও বালিগঞ্জ স্টেশন, যাদবপুর কোথাও যাচ্ছে না।
উফ, এত হর্ন দেবে না, এই দাঁড়ানো, এদের জ্বালায় না 2 মিনিট দাঁড়ানো মুশকিল জানেন তো। আরে দাঁড়া রে ভাই, সাইড করছি। ম্যাডাম চিন্তা করবেন না, আসুন নামিয়ে দিচ্ছি আপনাকে। আর আজকে যা মেঘের অবস্থা বাবা, খুব একটা ভালো ঠেকছে না। হুট করে বৃষ্টি এলে শুধু মুধু দাঁড়িয়ে ভিজে যাবে।
দাদা দাদা, একটা গোলাপ নাও না দাদা।
মাফ কর বাবা, যা।
একটা নাও না, একটা একটা নাও।
আরে ওরে লাগবে না রে।
ওহো নাও না, এই দিদিকে দাও না, ওই তো দিদি। ও দিদি দিদি, দাদাকে বলো না একটা গোলাপ নিতে।
আরে উনি, আচ্ছা দে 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 দে। কত?
হ্যাঁ 10 টাকা।
10 টাকা। এনে। কি আপনি এখন ভাববেন নাকি? আরে বাবা একই দিকে যাচ্ছি তাই বললাম, কুমতলব নেই কোনো।
বললেই হলো, এত জোরাজোরি করছে কেন লোকটা? মনে হচ্ছে কিছু আছে। একা মেয়ে মানুষ দেখেছে তো, অনেক ছেলের মধ্যেই না এই অমিতাভ বচ্চন জেগে ওঠে, সমস্ত বিপদ থেকে রক্ষা করবে মেয়ে মানুষকে। অবশ্য এই লোকটা না সেরকম চ্যাংড়া টাইপের মনে হচ্ছে না, বয়সেও অতসীর কাছাকাছিই হবে। অতসী একটু ইতস্তত করেই বলল,
না, আমি আমি পারবো চলে যেতে, কোনো অসুবিধা নেই।
ও পারবেন? বেশ ঠিক আছে, আসি তাহলে।
Good night.
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আচ্ছা বলুন।
আমি যাব, চলুন।
এটাই তো বলছিলাম তখন থেকে। আসুন আসুন, দাঁড়ান দরজাটা খুলে দিই।
আমি সামনেই বসছি।
ও
আপনি চালাবেন, আমি পেছনে বসে থাকলে কিরম একটা খারাপ দেখায় না?
খারাপ লাগার কি আছে? আমি ট্যাক্সি ড্রাইভার হলে আপনি পাশে বসতেন?
ট্যাক্সি ড্রাইভার,
বসতেন না, বসতেন না, আমি জানি।
কিন্তু আপনি কি আমার ড্রাইভার?
হ্যাঁ
তাহলে ভাড়াও নিতে হবে।
আরে মজা করছি, মজা করছি, চলুন।
আচ্ছা, আপনি ওদিকে কোথায় থাকেন?
হ্যাঁ আমি ওই বৈকুণ্ঠ সাহা রোড, ওই যেখানে বড় ফ্ল্যাটটা উঠছে না, ওর পেছনে। আপনি?
আমরা ওই দেশবন্ধু রোড।
ও উল্টো দিকে তার মানে।
হ্যাঁ
কিন্তু কি দেখা হয়নি কোনোদিন বলুন?
রাস্তায় এই সময়টা জ্যাম নেই, গাড়ি দিব্যি স্পিডে এগোচ্ছে। চিত্তরঞ্জন পেরিয়ে পার্ক সার্কাসের দিকে টার্ন নিল গাড়ি। একটা বীর হনুমান ঝোলানো রয়েছে সামনে, সেটাই দুলে দুলে এদিক ওদিক ঘুরছে। বেশ কিছুক্ষণের নিস্তব্ধতা। পাশেই লোকটা বসে। অতসী বুঝতে পারছে কিছু না বললে কেমন যেন অস্বস্তি লাগছে।
কি হলো, দেরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তা একটু হয়েছে।
না ওই বারবার হাত উল্টে ঘড়ি দেখছেন তাই জিজ্ঞেস করলাম।
ও ও আচ্ছা আচ্ছা।
তো বাড়ির লোক টেনশন করবে নাকি?
না না, কিসের আর টেনশন, জানে ডাক্তারের কাছে এসেছি।
ও তা কেউ এলো না বাড়ি থেকে?
হ্যাঁ, বিতান মানে আমার হাজবেন্ড আর কি, ওর একটু কাজ পড়ে গেছে, নাহলে ওই আসে।
ও তা আপনি বুঝি এই ডক্টর সরকারকে রেগুলার দেখান?
হ্যাঁ, এই বছরখানেক দেখাচ্ছি, মাস তিনেক অন্তর অন্তর ডেট দেন।
ও তা প্রবলেমটা কি আপনার?
হ্যাঁ,
প্রবলেম, সমস্যা, সমস্যা সমস্যাটা কি, মানে কেন দেখাচ্ছেন ডাক্তারকে?
শ্বাসকষ্ট।
ও তাহলে তো এই কালী পুজো টালি পুজোর সময় বাজি ফাটলে আপনার তো বিশাল সমস্যা হয়।
হ্যাঁ, খুবই। এই বছর তো তাও ভালো আছি, আগের 2 বছর যা অবস্থা হয়েছিল সে আর বলার না। তবে ডক্টর সরকারের কল্যাণে কিন্তু অনেকটাই ভালো আছি।
এই যা, এই কি হলো?
কি হলো?
হ্যাঁ সেটাই ভাবছি, দাঁড়ান।
আরে কোনো মানে হয় বলুন? দেখ, এ 2 সপ্তাহ হলো সার্ভিসিং করিয়েছি। আর তেরি না।
কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে স্পার্ক প্লাগটা গেছে মনে হয়, দাঁড়ান তো দেখি।
এ বাবা,
এই ভেরি সরি, মানে নিজে মুখে আপনাকে এভাবে বললাম আর এখন গাড়িটা এভাবে ঝোলাবে বুঝতে পারিনি। Very sorry, very sorry. হ্যাঁ
এখনো তো বেশ অনেকটাই।
হ্যাঁ সেটাই। দাঁড়ান তো একটা মেকানিক ডাকি।
হুম।
বল্টু বল্টু কোথায় রে? হ্যাঁ হ্যালো, এ বল্টু কোথায় আছিস? আরে দেখ না এইখানে দাঁড়িয়ে আছি, তোর পার্ক সার্ভিসটা পেরিয়ে।
মাঝ রাস্তায় দাঁড়িয়ে কি করবে ভাবছে। দুম করে একটা ক্যাব নিয়ে চলে যাওয়াটা কি ভদ্রতা হবে? আবার এই লোকটাকে বলা, সেটা ঠিক অতসীর সাথে যাইও না। এদিকে শাড়ির খুঁটটাকে হাতে নিয়ে পাকাচ্ছিল অতসী। লোকটা এতক্ষণে ফোনটা সেরেছে।
বলে দিয়েছি 5-10 মিনিট লাগবে আসতে, চলে আসবে। বেকার বেকার একটা ফাঁকা রাস্তার মধ্যে এভাবে গাড়িটা না সত্যি।
আচ্ছা, আপনি হরোস্কোপ মানেন?
হ্যাঁ
হরোস্কোপ?
হরোস্কোপ না খুব একটা মানি না। কেন বলুন তো?
হুম। এবার থেকে সকালে একবার চোখ বুলিয়ে নেবেন।
কেন?
ওই সকালে পড়ছিলাম বৃশ্চিক জাতকদের গাড়ি নিয়ে বেরোনো বারণ। নিজের কিছু না, তবে কর্মে বিপত্তি। আপনার কোন রাশি?
হ্যাঁ আমারও বৃশ্চিক, কিন্তু মানে কিন্তু এটা একটা কোইন্সিডেন্স হতে পারে না? মানে আপনি ভাবুন
হ্যাঁ, হতেই পারে।
তো, যে জিনিসটা হতেই পারে, যে জিনিসটার কোনো সিওরিটি নেই, মানে সেটা কি করে এত লোকজন বিশ্বাস করে আমি বুঝি না। মানে ধরুন প্রেম প্রেম একটা, এটা হয় অথবা হয় না, এটা যেরকম একটা রিস্ক ফ্যাক্টর আছে, কিন্তু ক্যালকুলেটিভ।
আপনি তাহলে প্রেমই করেননি।
যা বললেই হলো।
হ্যাঁ, প্রেম করলে কিছু ক্যালকুলেটিভ থাকে না, সব মাপা হিসেব গুলিয়ে যায়।
না না কিচ্ছু বলবে না, সব লেখা আছে, সব ওই ওপরওয়ালার খেল।
মানলাম না, মানে মানলাম না।
হ্যাঁ
আপনি যদি ঝগড়া করার মতো কোনো কাজ না করেন তাহলে আপনার প্রেমিকা তো যেচে পড়ে আর ঝগড়া করবে না আপনার সাথে।
<chuckles> ভগবান করুন আপনার মতো প্রেমিকা যেন সবাই পায়।
কেন?
ওমা, গার্লফ্রেন্ড ঝগড়া করবে তার আবার কোনো কারণ থাকবে নাকি? আমাদের কাজ ওই আগুনে একটু জল ঢেলে দেওয়া।
এই সিম্পল জিনিসটাই তো কত লোকে বুঝতে পারে না।
হুম,
এই আমার হাজব্যান্ড আজ এলেন না, এখন একটা কল করেনি কিন্তু। এবার বাড়ি গিয়ে যদি খুব চেঁচামেচি করি সেটা কার দোষ হবে বলুন তো?
অফকোর্স আপনার, আপনিও তো ফোনটা করতে পারেন।
না, আসেনি যখন ওই করবে।
<chuckles> তা আপনার কোন রাশি? মানে আপনার তো রাগটাই রাশি রাশি দেখছি।
মিন, পাইসিস।
ও, তা হরোস্কোপে ওই পাইসিসের কলামে কি লেখা ছিল আজকে?
সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন।
এই বাবা, এই দেখেছেন একটা একটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছিল। মানে আমার কিন্তু ওরকম কোনো ইন্টেনশন ছিল না, আমি তো ওই যাদবপুরে থাকেন বলে আপনাকে এগিয়ে দিতে গেলাম। এই বাবা,
এ মা, না না, আসলে হরোস্কোপ পড়াটা ওই গোলাপি চশমার মতো ব্যাপার, যেটা দেখতে চাইবেন সেটাই দেখাবে।
তার মানে? ও,
মানে আমি তো করি অ্যাটলিস্ট। একটা পেপারে ভুলভাল কিছু দেখলে ইউটিউবে সার্চ করি, সব জায়গাতেই ভালো খারাপ মিশিয়ে কিছু তো থাকবেই।
মানে আপনি দেখতে চেয়েছেন যে সম্পর্কে একটা তৃতীয় ব্যক্তি আসুক আর কি।
তৃতীয় ব্যক্তি এসে গেছে,
মানে?
ওই যে আপনার বিশ্বকর্মা।
ও ও আরে আরে পল্টু, আয় পল্টু, আয় ভাই, আয় আয় আয়, দেখ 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 গাড়িটা কি সুন্দর আসছিলাম, দেখ হঠাৎ করে দাঁড়িয়ে গেছে, কিছুটা ভুলভাল হয়েছে, চেক করতে হয়তো।
আধ ঘন্টা লাগলো গাড়িটা ঠিক হতে। অতসী আর সেই লোকটা দু কাপ চা ইতিমধ্যে সেরে ফেলেছে। প্রায় শুনশান রাস্তায় দুজনে অনেক কথা বলল। ঠান্ডাটা একই রকম আছে, তবে গা ছমছমে ব্যাপারটা ওটা এখন নেই।
Thank you Paltu. ও বাবা, তুই না থাকলে আজকে কি হতো না। এই নে বাবা, চ, যা যা যা, আয় বাকিটা পরে নিস, যা। বাবা ঠাকুর ঠাকুর, সিট বেল্টটা পরে নিন।
ও হ্যাঁ, রাইট।
হ্যাঁ হয়েছে, চলুন।
আচ্ছা, এই এত কথা বললাম, আপনাকে তো জিজ্ঞেসই করা হলো না, আপনি কেন এসেছিলেন ডক্টরের কাছে?
ওই আমারও আর কি ওই গাড়িটার মতো স্পার্ক প্লাগটা কাজ করছিল না।
Spark plug?
আরে মানে আমার লাংসে একটা ওই ছোট ফুটো আছে।
সে কি?
এই ভাবার কিছু নেই, আপনি ভাববেন না, বড় না, ছোট ফুটো, কনজেনিটাল ডিফেক্ট।
ও
এটা নিশ্চয়ই আপনার হরোস্কোপে ছিল না, সিলেবাসের বাইরে চলে এসছে। হ্যাঁ,
না, মানে
আরে আপনি তো আমার থেকে বেশি টেনশন করছেন এবার। আরে সব ছোটবেলাতেই ধরা পড়েছিল, তারপর আর কি, মানে হঠাৎ হঠাৎ দম আটকে যায়, একটু চতুর্দিক অন্ধকার দেখি, মনে হয় এই গেলাম এই গেলাম এই গেলাম, জম দাঁড়িয়ে থাকে মনে হয়, জানেন তো।
ওই বেশিক্ষণ পেপার টেপার পড়তে পারি না, এই আর কি। অনেকগুলো টেস্ট ফেস্ট করতে বোঝা গেল এই কেস।
তারপর
তারপর আর কি, এই দিব্যি চালিয়ে খেলছি, 1-2 মাস ভালো থাকি, তারপর ওই 7-8 দিনের জন্য একটু আন্ডারগ্রাউন্ড হতে হয় আর কি।
ডক্টররা কি বলছেন? মানে এটা কিউরেবল নয়?
এর চেয়েও তো বড় রোগ একটা আছে জানেন তো,
কি?
কমবখত ইশক।
উফ,
আরে দাঁড়ান দাঁড়ান, আজকে সকালেই পড়েছি, একদম টাটকা আছি।
আচ্ছা বলুন, এরশাদ।
হ্যাঁ, ये साला कमबख्त इश्क, ये वो बीमारी है जो दवा से नहीं, ये साला कमबख्त इश्क ये वो बीमारी है जो दवा से नहीं, बस जुदाई से बढ़ती है। ওহ বাবা কি লাইন, উফ।
মজা করছেন?
মজারই তো আছে বলুন, আজ আছি কাল নেই। কিন্তু কাল যদি সত্যি না থাকি, আপনার মনে পড়বে যে এই একটা খারাপ লোকের সাথে আপনি এসেছিলেন হসপিটাল থেকে, হ্যাঁ গাড়িটা নিয়ে লিফট দিতে এসেছিল, তারপর উল্টোপাল্টা বকে মাথাটা ধরিয়ে দিয়েছে পুরো। তবে হ্যাঁ, আমার মায়ের একটু জ্বালা হয়েছে, শান্তিতে ঘুমোতে পারে না তো, চারবার করে এসে দেখে যাবে ছেলের শ্বাস চলছে তো, ঠিক আছে তো, বেঁচে আছে তো।
আচ্ছা, কোনো ওষুধ বিষুধে কিছু হয় না? মানে প্রিকশন নিয়েও সামাল দেওয়া যায় নাকি?
ওষুধেই তো সামাল দিচ্ছে, সবই বারণ আর কি, মানে নুপুরের সন্দেশ বারণ, বাবলুদায় রসগোল্লা বারণ, বাবু আর চপ বারণ, সফট ড্রিঙ্ক বারণ, বেদুনের রোল বারণ। আপনি ভাবুন তো বাঁচা যায় এভাবে? হ্যাঁ, গাড়ি চালানো বারণ,
কি? তাহলে চালাচ্ছেন কেন? ড্রাইভার রাখুন।
সেটা তো আরও মুশকিল, আরও ভয়। অন্য কেউ চালালে আমার ভীষণ ভয় করে, টেনশন হয়, মনে হয় মানে আমার বাঁচা মরাটা ওই লোকটার হাতে দিয়ে দিলাম আমি। এ কি রে, এভাবে আমি বসতে পারি না গাড়িতে।
তাহলে তো আমারও নেমে যাওয়া উচিত।
আহা, আমি তো ভালো ড্রাইভার, দাঁড়িয়ে যান আর 5 মিনিট দাঁড়িয়ে যান, এসেই গেছি, একবারে নেমে যাবেন।
এটা কিন্তু মোটেই ভালো না।
যা, জোক মারতে পারবো না?
আরে না, সেটা না, এই ডক্টরের কথা না শোনা।
ও তাই বলুন, না না, ডক্টর সরকার ভালো মানুষ, উনি কিছু মনে করবেন না। আর আপনি কিছু মনে করবেন না, একটা কথা বলুন তো, ডাক্তারবাবু সব কথা আপনি অক্ষর অক্ষরে মেনে চলেন? হ্যাঁ
আচ্ছা, আমার প্রবলেম আর আপনার প্রবলেম এক হলো তো?
না, লাকিলি আমার তো হাজবেন্ড নেই। আরে থাকলেও তো ওই ফোনটা করতেন। এই রেগে যাবেন না, সরি, আমি এরকম, আমার সেন্স অফ হিউমারটা একটু ওরকম।
সত্যি কথায় কি আর রাগ করে লাভ আছে? কোথায় আর যাবো রাগ করে?
সেটাই তো, man is destined to die. কবি বলেছেন না, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। যেদিন জন্মেছেন সেদিন থেকেই তো মৃত্যুর দিকে এক পা করে এগিয়ে যাচ্ছেন। তার মাঝে এত রাগ অভিমান বিধিনিষেধের বেড়া তুলে লাভ আছে? হ্যাঁ,
কথাটা যেন বুকে গিয়ে লাগলো অতসীর। সিগন্যালটা লাল হয়েছে। এক রাতে সত্যি অনেকটা ভেতর ভেতর পাল্টে গেছে ও। এই যে সব কিছুর শেষে মৃত্যুতে এই নির্মম পরিণতিটা লোকটা কিভাবে মেনে নিয়েছে না, কি নির্বিকার। আচ্ছা, কি করে লোকটা? নিজের গাড়ি আছে মানে মোটামুটি সচ্ছল, বিয়ে থা করেনি, না হলে একবার অন্তত বউ বাচ্চাদের কথা তুলত। এতক্ষণে লোকটার চোখ দুটোকে ভালো করে খেয়াল করল অতসী। লোকটার চোখ দুটো ভারী উজ্জ্বল। এরকম চোখ যাদের হয় তারা বেশ স্পর্শকাতর হয়। কিন্তু সিগন্যালটা সবুজ হলো। গিয়ার শিফট করতে গিয়ে দুবার হাতে হাত ঘষা লাগলো অতসীর।
এই, আপনি দেশবন্ধু রোডে কোন দিকটা থাকেন?
ওই তো ওই বড় ট্যাঙ্কটার পিছনে যে গলিটা আছে না, ওইখানে।
ও, তাহলে বাড়ি অব্দি নামিয়ে দিই।
না না, তার দরকার নেই, সরু গলি ওটা।
আরে আমার অসুবিধা নেই, এই গাড়ি একদম ঝাক্কাস হয়ে গেছে পিন্টুর।
না না, সে ঠিক আছে, আমিও বড় রাস্তাতেই নামবো।
ও বেশ, ঠিক আছে।
গাড়িটা দাঁড়িয়ে আছে। লোকটাকে কি অতসীর বাড়িতে ডাকা উচিত? লোকটা এতটা রাস্তা ছেড়ে দিল, কিন্তু কিন্তু বাড়ি নিয়ে গেলে টুবলু আবার কি ভাববে? এইসব ভাবতে ভাবতেই একটা মেসেজ ঢোকে ওর ফোনে। একটা মিনিট 40 আগের মেসেজ, বিতানের। আসতে এখনো লেট হবে বলে জানিয়েছে, তবে তার নিচে আননোন নাম্বার থেকে একটা মেসেজ, একটা ভিডিও ফাইল। ভিডিওটা ডাউনলোড করে প্লে করে অতসী। লজ্জায় ঘৃণায় ফোনটা মাটিতে আছড়ে ফেলল অতসী।
কি হলো? আরে এ কি? আরে কি হলো? আপনি ফোনটা ফেলে দিলেন? আরে বাবা, আরে এভাবে দামি ফোনটা কেউ ফেলে দেয় না? ও না, ভাঙেনি কিন্তু সরি, মানে ইনি কে?
বিতান আমার হাজব্যান্ড,
ও, আর এই মহিলা?
তৃতীয় ব্যক্তি।
গভীর রাতের গোপন কথায় শুনছিলে আজকের গল্প তৃতীয় সূত্র। গল্প Devjit, ন্যারেশনে RJ Debasmita, অতসীর চরিত্রে ইন্দ্রাণী, সেই অচেনা লোকটির চরিত্রে Devjit, ফুলওয়ালির চরিত্রে Oindrila, টুবলুর চরিত্রে Jyotisman, ক্লিনিকে বয়স্ক লোকের চরিত্রে Rudra, বাস কন্ডাক্টরের চরিত্রে Somnath, বিতানের চরিত্রে RJ Devv, সম্পর্কে তৃতীয় ব্যক্তির চরিত্রে Oindrila. Sound design Jyotisman, visual design Kishan এবং Devjit. সমগ্র ভাবনা, পরিকল্পনা ও পরিচালনায় অরিন্দম।